শবে বরাতের রাতে এরকম একটি দোয়া রয়েছে, যে দোয়াটি আমল করলে আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূরণ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক, আজকে আমি আলোচনা করব শবে বরাতের রাতে এরকম একটি দোয়া রয়েছে, যে দোয়াটি আমল করলে আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূরণ করে দিবেন। তো এই দোয়াটি সম্পর্কে আসতে আমরা বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। তারপরে এই দোয়াটি আমরা কখন পড়ব, শবে বরাতের রাতে কখন আমরা এই দোয়াটি আমল করব এবং কিভাবে আমল করব, আসেন আমরা জেনে নেই। সম্মানিত দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই এটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। সম্মানিত দর্শক, যদি আমরা এই দোয়াটি, এই বিশেষ দোয়াটি আমরা শিখে আমল করতে পারি, মহান আল্লাহ তাআলা আপনাদের যত ধরনের হাজত রয়েছে, আপনাদের যত ধরনের সমস্যা রয়েছে, অভাব অনটন থেকে শুরু করে সব ধরনের অভাব অনটন এবং মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনার মনের আশা পূরণ করে দেবেন এবং আপনার অসম্পূর্ণ কাজগুলো আল্লাহ তাআলা সম্পূর্ণ করে দিবেন। প্রিয় দর্শক, এর থেকে গুরুত্বপূর্ণ দোয়া আর কি হতে পারে? আপনি এই দোয়াটি শিখে নেবেন, এই দোয়াটি শিখে আমল করার চেষ্টা করবেন। তো দোয়াটি কি? দোয়াটি হচ্ছে
আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি।
অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করে দিন, আমার ঘর বাড়িতে প্রশস্ততা দান করুন, আমার রিজিকে বরকত প্রাচুর্য দিন। সুনানি নাসাই হাদিস 9908। তো এই দোয়াটি এভাবে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।